খুবই রানিং এবং ট্রেন্ডিং একটা প্রোডাক্ট। এই হচ্ছে চেলি কট ফেব্রিকের উপর 3D প্রিন্টের 4 পিসের আমাদের এই বেডশিট কম্বো প্যাকেজ। এটার একটা বিশেষ বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু আমাদের এই সাইড পিলো কাভারে একটা খুবই স্ট্রং একটা জিপার দেওয়া। আমাদের এই ফেব্রিকগুলো হচ্ছে অরিজিনাল চেলি কটন ফেব্রিক। এই কালারগুলো মূলত হচ্ছে আমরা গ্যারান্টি দিচ্ছি টানা 10 বছরের। এই কালারটি সারা বাংলাদেশে খুবই আলোড়ন সৃষ্টিকারী একটি কালার, মানে আপনার রুমের সৌন্দর্যকে কয়েক গুণ বাড়ানোর জন্য যথেষ্ট। পেস্ট কালার এবং অফ হোয়াইট কালারের ভিতরে মানে মণিমুক্তার প্রিন্টের, আপনি জাস্ট দেখেন এই কালারটা কেন সারা বাংলাদেশে এত ট্রেন্ডিং। গোল্ডেন কালারের ভিতরে মণিমুক্তার এই প্রিন্টটি কিন্তু আপনার পছন্দের তালিকায় এক নাম্বার থাকতে বাধ্য। বেবি পিঙ্ক কালারের এই ডিজাইনটা কিন্তু খুবই পছন্দনীয় একটি ডিজাইন। আমাদের কাছে কিন্তু 25টিরও বেশি কালার কালেকশন আছে। একটা ভিডিওতে আমরা সবগুলো কালার দেখাতে পারলাম না, এটা কিন্তু আমাদের একটা চমকের কালার। জাস্ট দেখেন এটা লুকটা দেখেন। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি জিওটেক্স বিডি এর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। আপনারা সবাই জানেন জিওটেক্স বিডি কিন্তু দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ততার সাথে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেকোর সহ বিভিন্ন বেডিং আইটেম কিন্তু সাপ্লাই দিয়ে আসছে। সো আমরা আজকে যেটা নিয়ে আসছি এটা বাংলাদেশে খুবই ট্রেন্ডিং এবং খুবই প্রয়োজনীয়। যারা হচ্ছে এই শীতে, যাদের শীতের জন্য আলাদা করে বাজেট আছে তারাও কিন্তু নিতে পারেন। এছাড়া এটা কিন্তু একটা 12 মাসি একটা খুবই রানিং এবং ট্রেন্ডিং একটা প্রোডাক্ট। এই হচ্ছে চেলি কট ফেব্রিকের উপর 3D প্রিন্টের 4 পিসের আমাদের এই বেডশিট কম্বো প্যাকেজ। যারা খুবই স্বল্প এবং সাশ্রয়ী বাজেটে নিজেদের বেডরুমকে একটা অনন্য একটা লুক দিতে চান তারা কিন্তু নিঃসন্দেহে এবং নিশ্চিন্তে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। কারণ আমরা কিন্তু কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট নেই না, প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে আমাদের এই ফেব্রিকের কোয়ালিটিগুলো চেক করে তারপর কিন্তু আপনার পেমেন্ট করার একটা সুযোগ পাবেন। সো শুরুতে বলে দিতে চাই, যারা আমাদের অফিসে এসে ভিজিট করে আমাদের এই প্রোডাক্টগুলো দেখে, হাতে দেখে পরখ করে তারপর পারচেস করতে চান তারা আসতে পারেন পাকুরিয়া কাঁচা বাজার, উত্তরা সেক্টর-14, কাউন্সিলর অফিসের বিপরীতে শিকদার বাড়ির গ্রাউন্ড ফ্লোরে। সো এই প্যাকেজে আমাদের থাকছে একটা কিং সাইজের বেডশিট, যেটা সাইজ হবে 7 ফিট বাই 7.5 ফিট, এবং এর সাথে থাকবে হচ্ছে 2 পিস মাথার বালিশের কাভার, যেগুলো সাইজ হবে 18 ইঞ্চি বাই 26 ইঞ্চি। এটার একটা বিশেষ বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু আমাদের এই সাইড পিলো কাভারে একটা খুবই স্ট্রং একটা জিপার দেওয়া আছে, যেটা রানারগুলো খুবই স্ট্রং। আপনি কিন্তু নিঃসন্দেহে এটা খুলে আবার কিন্তু ওয়াশ করে আবার আগের মতো করে কিন্তু এটা আবার ব্যবহার করতে হবে। সেই সাথে থাকবে হচ্ছে একটা সেম কালার এবং ডিজাইনের একটা হচ্ছে সাইড পিলো কাভার। কোলবালিশটির কাভার হবে, কাভারের সাইজটি হবে 32 বাই 38 ইঞ্চি। আমাদের এই ফেব্রিকগুলো হচ্ছে অরিজিনাল চেলি কটন ফেব্রিক। যারা হচ্ছে অনেকেই হয়তো বা চেলি কটন ফেব্রিকের সাথে পরিচিত না, এই ফেব্রিকগুলো মূলত 170 থেকে 180 GSM এর একটু তুলনামূলক মোটা কাপড় হয় সুতি কাপড়ের চাইতে। আমাদের এই যে প্রিন্টগুলো দেখছেন, এই প্রিন্ট ছাড়াও এই মুহূর্তে আমাদের কাছে 25টিরও বেশি কিন্তু কালার কালেকশন আছে। আপনি যে কোনো কালার নিতে চাইলে অবশ্যই অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন অথবা নক করতে পারেন আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ জিওটেক্স বিডিতে। এই কালারগুলো মূলত হচ্ছে আমরা গ্যারান্টি দিচ্ছি টানা 10 বছরের, মানে টানা 10 বছরের কালার গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছে।
তো এই প্রাইসটা হচ্ছে খুবই স্টুডেন্ট বাজেটের ভিতরে আমরা দেওয়ার চেষ্টা করছি। প্রাইস এবং বাকি কালারগুলো দেখার জন্য অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ হলো। আমরা পরবর্তী কালারটি আপনাদেরকে দেখাচ্ছি। লাইট ডিপ সব কালারগুলোর ভিতরে আমাদের এই কালারটি সারা বাংলাদেশে খুবই আলোড়ন সৃষ্টিকারী একটি কালার। আপনি জাস্ট দেখেন, আপনার ঘরে এই ধরনের যদি একটা বেডরুম সেট থাকে বা 3D printed এই বেডশিটগুলোর যদি 4 পিসের কম্বো প্যাকেজটি থাকে, যেটা সেম কালার এবং ডিজাইনে থাকে, তাহলে কিন্তু আলাদা করে আসলে নতুন নতুন বোঝানোর অন্য কিছু প্রয়োজন নেই। শুধুমাত্র এই 3D বেডশিটগুলো মানে আপনার রুমের সৌন্দর্যকে কয়েক গুণ বাড়ানোর জন্য যথেষ্ট। আমি আবার বলে দিচ্ছি, এটা কিন্তু আমাদের 4 পিসের একটা কম্বো প্যাকেজ। আপনি জাস্ট 3D printed বলতে আসলে কি বোঝায় এটা আমি বোঝানোর চেষ্টা করছি। দেখেন এই যে প্রিন্টগুলা, এগুলা কিন্তু মনে হবে একদম হাতে ধরার মতো, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু একদম চোখে ধরার মতো, মনে লাগার মতো। এই কালারটি ছাড়া বাকি সবগুলো প্রিন্ট কিন্তু আমাদের আসলে মানে হচ্ছে খুবই একদম লাইভ, একদম মনে হচ্ছে জীবন্ত। যারা হচ্ছে অনেকে আমাদের পেজে প্রশ্ন করে থাকেন যে অন্যান্য পেজের তুলনায় আপনাদের প্রাইসটা একটু তুলনামূলক বেশি কেন, আমি জাস্ট এইগুলোর বিষয়ে বলতে চাই। নাম্বার 1 হচ্ছে আমাদের ফেব্রিকগুলো অরিজিনাল চেলি কটন ফেব্রিকের 170 থেকে 180 GSM এর ফেব্রিক। এছাড়া প্রিন্টগুলো দেখেন একদমই কিন্তু লাইভ। এছাড়া যে বিষয়টা হচ্ছে আমাদের এই যে বালিশের কাভারটা, জিপারের কথা আমি যেটা বলছিলাম, এটা কিন্তু আমি একটু বলে দিতে চাই। আমাদের এই জিপারগুলো কিন্তু দেখেন খুবই স্ট্রং একটা জিপার দেওয়া আছে। এটা জাস্ট টান দিবেন খুলে যাবে, আবার হচ্ছে টান দিলে লেগে যাবে, যেটা অন্য অন্য যে কোনো জায়গায় কিন্তু এই জিপারের সুযোগ সুবিধাটা আপনি পাবেন না। যারা হচ্ছে কোনো রকম জাস্ট এটা একটা কাভার করার চেষ্টা করছে, কিন্তু এটা দেখেন কতটুকু ডিজিটাল এবং দেখতেও কিন্তু খুবই সুন্দর একটা লুক কিন্তু এটার সাথে চলে আসছে। 3D printed আমাদের বেডশিটের উপর যে প্রিন্টটি পাবেন, সেম প্রিন্টটা কিন্তু খুবই সিমিলার ওয়েতে এই মাথার বালিশের কাভারের ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুই পাশে কিন্তু খুবই চমৎকারভাবে প্রিন্ট করা আছে। একদম সেম প্রিন্ট, সেম প্রিন্ট কিন্তু আপনি কোল বালিশেও পাবেন। সবাই চায় যে শৌখিনতার জন্য ফুল বেডশিট সেটটা যদি সেম কালার এবং ডিজাইনের হয়, তাহলে কিন্তু বেডরুমের একটা অন্য রকম একটা সৌন্দর্য আসে। সো তাদের কথা বিবেচনা করে আমরা কিন্তু এই 4 পিসের কম্বো প্যাকেজে সেম এবং সেম কালার এবং ডিজাইনটি রাখার চেষ্টা করছি। সো আমরা আরেকটা কালার দেখাচ্ছি, পেস্ট কালার এবং অফ হোয়াইট কালারের ভিতরে মানে মণিমুক্তার প্রিন্টের। আপনি জাস্ট দেখেন এই কালারটা কেন সারা বাংলাদেশে এত ট্রেন্ডিং। এইটা কিন্তু যে কোনো প্রকার বেডরুম, আপনার ঘরের হচ্ছে দেয়ালের কালার যেটাই হোক না কেন, এই কালারটা খুবই চমৎকারভাবে কিন্তু স্যুট করে। উনি আমাদের কাছে প্রশ্ন করেছিলেন যে আপনাদের এই বেডশিটের এই প্রিন্টের ভিতরে কি কোনো ডাইনিং ম্যাট সেট হয় কিনা। ভাইয়ার চ্যানেলে কিন্তু একটা ভিডিও আপলোড করা আছে। আমাদের এই সেম কালার এবং প্রিন্টের কিন্তু আমাদের কাছে 3D dining mat সেটটিও পাবেন, যেটা কিন্তু 4 পিস এবং 6 পিস এবং 8 পিস চেয়ারের জন্য কম্বো প্যাকেজ আছে। বাকি ওই প্রোডাক্টের ডিটেলস জন্য ভাইয়ের ভিডিওটি দেখতে পারেন। সো এইটা হচ্ছে আমাদের একটা 4 পিসের কম্বো প্যাকেজ, যেখানে থাকবে হচ্ছে একটি কিং সাইজের বেডশিট, 2 পিস মাথার বালিশের কাভার, একটু কুল বালিশের কাভার সহ 4 পিসের কম্বো প্যাকেজ। খুবই ফ্রেন্ডলি বাজেটে আমরা কিন্তু সারা বাংলাদেশে কোনো প্রকার অগ্রিম পেমেন্ট ছাড়াই ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে একদম গ্রাম থেকে গ্রামান্তরে এই প্রোডাক্টগুলো ডেলিভারি করার চেষ্টা করছি। সো আমরা একটা কালার দেখাচ্ছি, গোল্ডেন কালারের ভিতরে মণিমুক্তার এই প্রিন্টটি কিন্তু আপনার পছন্দের তালিকায় এক নাম্বার থাকতে বাধ্য। জাস্ট দেখেন এটার লুকটা দেখেন, একদমই কিন্তু নর্মালি আপনারা বাজারে যে ধরনের বেডশিট কিনে ব্যবহার করেন তার চাইতে কিন্তু আমাদের এই 3D printed বেডশিটগুলো একটু অনেকটুকুই আলাদা বলা চলে। এর আরেকটা বিশেষ বিশেষত্ব হচ্ছে আমাদের এই কুলবালিশ কাভারের লকারগুলো জাস্ট একটু যদি আপনাকে কাছ থেকে দেখাই, এগুলা কিন্তু কোনো নর্মাল কোনো লকার না, খুবই ডিজিটাল হচ্ছে লকার। জাস্ট এখানে প্রেস করবেন, টান দিবেন, এটা কিন্তু ওপেন হয়ে যাবে। জাস্ট প্রেস করবেন, টান দিবেন, এটা কিন্তু লক হয়ে যাবে, যেটা কিন্তু খোলার কোনো প্রকার সম্ভাবনা নেই। খুবই ইজিলি এবং কমফোর্টেবলি কিন্তু আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। এইটাও পেয়ে যাবেন আমাদের কাছে 4 পিসের একটা কম্বো প্যাকেজে, যা আমি আবারও বলে দিচ্ছি, যারা সরাসরি আমাদের অফিসে ভিজিট করে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে চান তারা আসতে পারেন উত্তরা সেক্টর-১৪, পাকুরিয়া কাঁচা বাজার, কাউন্সিলর অফিসের বিপরীতে শিকদারবাড়ি গ্রাউন্ড ফ্লোরে। আমাদের অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আমাদের একজন প্রতিনিধি খুবই আন্তরিকতার সাথে আপনাকে কিন্তু রিসিভ করে আমাদের প্রোডাক্টগুলো দেখাবে। সেই সাথে আপনি চাইলে ইনবক্স করতে পারেন আমাদের জিওটেক্স বিডির অফিসিয়াল ফেসবুক পেজে। বেবি পিঙ্ক কালারের এই ডিজাইনটা কিন্তু খুবই পছন্দনীয় একটি ডিজাইন। এই ডিজাইনগুলো আসলে এটার আসলে অন্য যে কোনো বেডশিটের চাইতে এই বেডশিটগুলো আলাদা একটা লুক দিবে। দামে কিন্তু অন্যান্য বেডশিটের চাইতে তুলনামূলক কমই পাবেন। যেহেতু এটা একটা 4 পিসের কম্বো প্যাকেজ, সুতরাং আপনাকে প্রাইসটার বিষয়ে আমি একটু ক্লিয়ার আইডিয়া দিতে চাই। যারা আমাদের কাছে এই ধরনের কালারের, এছাড়াও বাকি অন্যান্য কালার 25টিরও বেশি কালার কালেকশন সরাসরি দেখতে চান, আমাদের অফিসে আসতে পারেন, হয়তোবা আমাদের কালারের ক্যাটালগগুলো দেখতে হলে অবশ্যই অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাকে নক করতে হবে। আমরা কিন্তু কোনো প্রকার অ্যাডভান্স পেমেন্ট নেই না, প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পরে কালার কোয়ালিটি চেক করার পরে কিন্তু আপনাকে পেমেন্ট করতে পারবেন। যারা এই 4 পিসের কম্বো প্যাকেজটি সারা বাংলাদেশের গ্রাম থেকে গ্রামান্তরে 64 জেলার যে কোনো বিভাগ থেকে যে কোনো জায়গা থেকে যদি আমাদের প্রোডাক্টগুলো ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে চান, তাহলে 4 পিসের কম্বো প্যাকেজটির প্রাইস পড়বে মাত্র 1699 টাকায় সারা বাংলাদেশে। সেই সাথে কিন্তু ডেলিভারি চার্জটা আমরা ফ্রি করে দিচ্ছি, তার মানে ডেলিভারি চার্জ সহ 1699 টাকায় 4 পিসের এই কম্বো প্যাকেজটি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে। সো আমরা একটা কালার দেখাচ্ছি। আমাদের কাছে কিন্তু 25টিরও বেশি কালার কালেকশন আছে। একটা ভিডিওতে আমরা সবগুলো কালার দেখাতে পারলাম না। এটা কিন্তু আমাদের একটা চমকের কালার, জাস্ট দেখেন এটা লুকটা দেখেন, খুবই অনবদ্য, একদম চোখে দেখার মতো, মনে লাগার মতো, একদম কিন্তু আপনার আত্মীয় স্বজন মেহমান যারাই দেখুক এটা কিন্তু পছন্দ হতে বাধ্য। সো আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে হলে আপনাকে অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটি লিখে দিতে হবে আমাদের অন স্ক্রিন দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার, নয়তো আমাদের ফেসবুক পেজে। কোন কালারটা নিতে চান এই ভিডিও থেকে স্ক্রিনশট দিতে পারেন, নয়তোবা আমাদের যে কালার ক্যাটালগগুলো আছে জাস্ট পছন্দ করে আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আমরা 48 থেকে 72 ঘন্টার ভিতরে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আপনার হাতে কিন্তু ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পৌঁছে দিতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন প্রোডাক্ট পেতে অবশ্যই ভাইয়ের চ্যানেলে কিন্তু লোক দিতে পারেন, অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।